কোরআন কারীমের মধ্যে ফরমাইন, জিকিরের আয়াত তিলাওয়াত করছি, আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ইমানদার, উযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির বেশি করে করো, অধিক পরিমাণ আল্লাহর জিকির করো। আল্লাহ ফরমাইন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ভাই, আমি বাইবেল থেকে কইয়ার না, কোরআন থেকে কইয়ার যে কোরআন মানুষের জন্য হেদায়েত, হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সমস্ত মানব জাতির জন্য হেদায়েত হলো কোরআন, সুপথে সুস্পষ্ট নিদর্শন হলো কোরআন। হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হারাম এবং হালাল বেদ বিচারের পার্থক্যকারী হইল কোরআন। এই কোরআন থেকে আমরা সব তিলাওয়াত করছি। আল্লাহ ফরমান, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। তোমাদের মধ্যে বুদ্ধিমান মানুষ হলো এরা, বিচক্ষণ মানুষ হইল এইগুলা মানুষ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, তোমাদের মধ্যে বিবেকবান মানুষ হইল এই সমস্ত মানুষ। কারা বুদ্ধিমান? কারা? আল্লাহ কইরা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহর জিকির করে, আল্লাহর ইয়াদ করে, যারা আল্লাহ স্মরণ করে, এরা হইল বুদ্ধিমান। ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা খাড়া অবস্থায় আল্লাহর জিকির করে, যারা বসা অবস্থায় আল্লাহর জিকির করে, যারা শোয়া অবস্থায় আল্লাহর স্মরণ করে, এরা হইল বুদ্ধিমান। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ ফরমান, যারা তাফাক্কুর করে, গবেষণা করে, চিন্তা করে, আসমান এবং জমিন সৃষ্টি নিয়ে চিন্তা করে, এরা হইল বুদ্ধিমান। সুবহানাক, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আসমান এবং জমিন নিয়ে গবেষণা করে, চিন্তা করে, ফিকির করে, আর হয় রব্বানা, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার আল্লাহ, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আপনি আসমান এবং জমিন তত মধ্যে যা কিছু আছে আপনার এগুলা বেকার বানান নাই, অনর্থক আপনি সৃষ্টি করনি মাওলা, সুবহানাক, অতএব আমি আপনার পবিত্রতা ঘোষণা করি। ফাকিনা আযাবান নার, বুদ্ধিমান মানুষের জাহান্নামের আগুন তাকিন আল্লাহর কাছে পানা চায়। রব্বানা ওয়াকিনা আযাবান নার, সুবহানাক, হে পবিত্র ঘোষণা করিয়া কিতা কয়? আল্লাহ আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বুদ্ধি মানুষের এক নম্বর গুণ কিটা? আল্লাহর জিকির করব, আল্লাহর ইয়াদ করব। আল্লাহ ফরমান উযকুরুল্লাহ যিকরান কাসীরা, ইমানদার আল্লাহর জিকির করো, বেশি পরিমাণে আল্লাহর জিকির করো, বইয়া আল্লাহর জিকির করো, শুইয়া আল্লাহর জিকির করো, ইয়ার সর্বাবস্থায় আল্লাহর ইয়াদ করো, আল্লাহর জিকির করো। আফজালুয যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি ফরমাইন আফজাল জিকির, উত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আর উত্তম দোয়া হইল আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা হইল সবচেয়ে বড় দোয়া। আল্লাহ ফরমাইন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, বান্দারে বসা অবস্থায় আমার ইয়াদ করো, শোয়া অবস্থায় আমার ইয়াদ করো, সর্বাবস্থায় আমার ইয়াদ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহ অধিক পরিমাণে জিকির করিয়া কইতরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বান্দা সকাল সন্ধ্যা আমি আল্লাহর তসবিহ জপ হোক। সুবহানাল্লাহ। তসবিহ আছে না নি? আল্লাহর মাহাত্ম্য আছে না নি? শিখাইছিলেন পইলা আমি। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। এগুলা তসবিহ জফিতাম হার মতো ইনশাআল্লাহ। এটা জফিলে কিতা হইব? ওয়াজ কামিয়াব হয়ে যাইব। আর যদি বেজান কিসা কাহিনী শুনলাম, বেলেবেলা গুনতা নাই, ফজরের নামাজ নাই, বেকার হয়ে যাব, কোনো ফায়দা নাই। এর লাগে আমি যত টাকার মধ্যে যাই তো কিছু বাড়িত নিবার মতো কিছু কথা কই। চার তসবি ছয় তসবি আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমার জিন্দগির বদলাইয়া দিলেই বা আল্লাহ পারেন না নি? হেদায়তের মালিক আল্লাহ না নি? হেদায়ত পাইতে গেলে হেদায়তের রাস্তায় আটা লাগবো। আপনি যদি বদলেন না, আপনার আল্লাহ বদলাই দিতে না ফেরেশতা দিয়া। আপনি আমি যদি না বদলি, চেঞ্জ না হই, নিজের চেঞ্জ করার মাইন্ডসেট তৈরি না করি, যদি নিজের বদলানোর যদি তপস্যা না করি, মুজাহাদা না করি, তাহলে পাইতাম না। আল্লাহ কইতে ওয়াল্লাযীনা জাহাদু ফি লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমি আল্লাহরে পাইবার লাগে সাধনা করে, তপস্যা করে, প্রচেষ্টা করে, এরারে আমি আল্লাহ পাইবার লাগে, হে পাইবার লাগে আমারে, আমি তার রাস্তারে সহজ করে দেখো। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর মুহসিনিন যারা হইব, নেক কর্মশীল যারা হইব, যারা নেক কাজ করে নেওয়ালা হইব, যারা আমল করে নেওয়ালা বালা, তার সঙ্গে আল্লাহ আছেন। হোক সুবহানাল্লাহ। তো আমরা যদি জিকির করি, যদি আমরা আল্লাহর ইয়াদ করি, আমরা ফায়দা কিটাম, আমরা লাভ কিটাম, আমরা উপকার কি আছি? আমরা যদি আল্লাহর জিজ্ঞাসা করি, আল্লাহ জানাই দিন কোরআনের মধ্যে আল্লাহ ফরমান হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন, যারা আল্লাহর জিকির করব, যারা সকাল সন্ধ্যা আল্লাহর মাহাত্ম্য ঘোষণা করব, আল্লাহর বড়ত্ব ঘোষণা করব, আল্লাহর নামর জিকির করব, আল্লাহ ফরমাইন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তিনি সেই মহান সত্তা, তিনি সেই মহান আল্লাহ। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি এত প্রশংসা করবেন। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল তাদের জন্য প্রশংসার দ্বারকে উন্মুক্ত রাখবেন। হোক সুবহানাল্লাহ। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তোমাদের প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। তিনি সেই মহান সত্তা যিনি তোমাদেরকে তোমাদের প্রশংসা তারিফ করবেন। বলুন সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহর জিকির করি, আল্লাহর ইয়াদ করি, আল্লাহর স্মরণ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা ইয়াদ করবা। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ জানাই দেন, বান্দারে তুমি আমার ইয়াদ করো, আমি তোমার ইয়াদ করমু। শর্ত হইল আমরা যদি আল্লাহর ইয়াদ করি তাহলে আল্লাহ আমার ইয়াদ করবা। ফাযকুরুনি আযকুরুকুম, আমরা যদি ইয়াদ করি, স্মরণ করি, তাহলে আল্লাহ আমরা স্মরণ করবা। আর যদি ইয়াদ না করি আল্লাহ আমরা স্মরণ করতা না। আল্লাহ ফরমাইতরা নবী যে ফরমাইন, মা মিন কওমিন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কওম এবং যে জাতি আল্লাহর জিকিরের মজলিসের মধ্যে বইব, আল্লাহর জিকির করব, আল্লাহর ইয়াদ করব, ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, নবী যে ফরমাইন, তিরমিজি শরীফের হাদিস, ওই মাহফিলটারে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনে আপনার বেষ্টন করিয়া রাখিলাইবা। হোক সুবহানাল্লাহ। মানুষ কম থাকলে কিতা হইল, আক্ষেপ করার কোনো লাইন নাই, কারণ আল্লাহর ফেরেশতা এই মজলিসের মধ্যে আছেন। ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর সাকিনা নামক রহমত এই বান্দাগুলোর উপরে পড়ব যারা আল্লাহর জিকির করব। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর আল্লাহর সাকিনা নামক বিশেষ রহমত ওই সমস্ত বান্দাদের উপরে পড়ব যারা আল্লাহর জিকিরের মধ্যে শামিল হইব। সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আর যারা আল্লাহর জিকিরের মজলিসের মধ্যে বড় বইব, কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে বইব, আল্লাহর জিকিরের মজলিসের মধ্যে বইব, কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে বইব, ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশংসা, তাদের জিকির আল্লাহর নৈকট্যশালী বান্দা, আল্লাহর নৈকট্যশালী ফেরেশতাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের প্রশংসা আর তারিফ করবা। সুবহানাল্লাহ। একটা কলিমার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, আমরা যদি আল্লাহর জিকির করি তাহলে ফায়দা হইল ওয়াযাকারহুমুল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশালী ফেরেশতা ওগুলোর সামনে আমরা জিকির, আমরা স্মরণ, আমরা তারিফ আল্লাহ রাব্বুল আলামিন করবা আর কইবা, আমার ফেরেশতারা তোমরা দেখো আমার ওই বান্দাগুলা দুনিয়ার জমিনের মধ্যে বইয়া আমার স্মরণ করতেছে, আমার ইয়াদ করতেছে। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবো, ও আমার ফেরেশতারা, আপনার এই আমার এই বান্দাগুলা আমার জন্য দেখছেনি? ফেরেশতার হবা না আল্লাহ, আপনার এই বান্দাগুলা জান্নাত দেখে নাই, আপনার বান্দাগুলা জান্নাত দেখে নাই। আল্লাহ আবার জিজ্ঞাসা করবা, আমার বান্দারা কি আমার জাহান্নামের আযাব দেখছে? ফেরেশতারা হবা না আল্লাহ, আপনার বান্দারা আপনার জাহান্নামের আযাব দেখছে না, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনিয়া, উলামায়ে কেরামদের কথা শুনিয়া মানছে এবং শুনছে, সামি'না ওয়া আতা'না, শুনছে এবং এতাআত করছে, অনুসরণ করছে। আল্লাহ জিগাইবা এরা ফুলসিরাত দেখছেনি? ফেরেশতারা হবে না আল্লাহ, তারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। আল্লাহ জিজ্ঞাসা করবা, আমার ফেরেশতারা তারা কি আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখছে? ফেরেশতারা হবে না আল্লাহ, আপনারা দেখে নাই, অদৃশ্য আপনি গায়ব আল্লাহ, আপনারা গায়ব, আপনি আসলা, কিন্তু আপনার বান্দারা জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনিয়া, উলামায়ে কেরামের কথা শুনিয়া তারা এর প্রতি ঈমান আনছে, আপনি আল্লাহর প্রতি ঈমান আনছে, আপনার জিকির করছে আল্লাহ আল্লাহ করিয়া জীবন অতিবাহিত করছে। সুবহানাল্লাহ। আল্লাহ কইন আল্লাহর রহমতের জরিয়া যখন জোশ মারে, আল্লাহ রাব্বুল আলামিনের ডাক দি ফেরেশতারা কইন, আমার এই বান্দা আমার জান্নাত দেখছে না, আমার জাহান্নামের শাস্তি দেখছে না, পুলসিরাত দেখছে না, এমনকি আমি আল্লাহ রাব্বুল আলামিন দেও দেখছে না। আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার জাকির, আমার শাকির, আমার সাবির বান্দা হলরে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান আমরা যদি আল্লাহর জিকির করি, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তিনি সেই মহান সত্তা তোমাদের উপর রহমত বর্ষণ করবেন। সাল্লা ইউসাল্লি, যখন আল্লাহর দিকে নিসবত হয় তখন রহমত হয়, তখন প্রশংসা হয়। সুবহানাল্লাহ। যখন আল্লাহর কাছে নিসবত হয় আল্লাহর প্রশংসা হয়। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এদিকে আল্লাহর নিসবত, সাল্লাল্লাহু আলাইহি যখন আল্লাহর নিসবত হয়েছে তখন আল্লাহ নবীজির উপরে দুরূদ শরীফ পড়েন, মানা আল্লাহ নবীজির প্রশংসা করেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর ফেরেশতারা ওই সমস্ত বান্দা হল যারা আল্লাহর জিকির করিয়া জিন্দেগি অতিবাহিত করছে, আল্লাহ স্মরণ করিয়া জিন্দেগি অতিবাহিত করছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হইন, আল্লাহ আপনার জাকির বান্দা, আপনার শাকির বান্দাদেরকে আপনি মাফ করে দিন, আপনার শাকির বান্দাদেরকে আপনি অন্ধকার থেকে, দুনিয়ার অজ্ঞতা থেকে, দুনিয়ার জাহিলি বানাত থেকে তাদেরকে আলোর পথ দেখান, তাদের কুনারের পথ দেখান, তাদেরকে জান্নাতের রাস্তা দেখাইয়া দেওয়া হোক। সুবহানাল্লাহ। যদি আমরা জিকির করি আমরা ফায়দা, যদি আমরা জিকির না করি জিকির না করার কুফল কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আল্লাহ ফরমান, যারা দুনিয়ার জীবনে, যারা দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে না, আল্লাহর ইয়াদ করে না, আল্লাহর জিকির করে না, আমার ভাইরা, এই ভারতবর্ষের জমিন জিকিরের কারণে আবাদ হয়েছে। হযরতে খাজা খাজাগান সুলতানুল আরিফিন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহির দোয়ার সফল জিকিরের ফসলে এই হিন্দুস্তানের জমিন, এই ভারতবর্ষের জমিন, এই অখণ্ড ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এই অখণ্ড ভারতবর্ষ মুসলমান আর ইমানদার ফারায় আপনার 800 বছর আগে 1193 খ্রিস্টাব্দে 1100 শতকে হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর অর্ডার পাইয়া পারস্য দেশ তাকিন, ইরান তাকিন, আপনার ভারতবর্ষের মধ্যে আইসেন, কাশ্মীর তাকিন, কন্যাকুমারিকা আইতে পর্যন্ত আইতে আইতে 90 লাখ মুসলমানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়কুয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের দাওয়াত ফাইয়া কাশ্মীর তাকিন কন্যাকুমারিকা আইতে আইতে 90 লাখ মুসলমানে, 90 লাখ মুশরিকে, 90 লাখ মুশরিকে, 90 লাখ মুসলমানে ইসলাম কবুল করে লাইছে, ইসলামের ছায়া তোলাইছে। সুবহানাল্লাহ। আমার ভাইরাও, তাদের বদৌলতে, তাদের মেহনতের বদৌলতে আর ভারতবর্ষের জমিন আবাদ হইছে। ভারতবর্ষের জমিন, হিন্দুস্তানের জমিন কুফরিয়তের জমিন আসলো। মানুষে আল্লাহ মানত না, রসুল মানত না, মানুষ শিরকের মধ্যে মুবতালা আসলো। হাজার হাজার মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান নয়, এই অখণ্ড ভারতবর্ষের মধ্যে প্রায় 80 করোড় তৌহিদি মুসলমান আছেন। সুবহানাল্লাহ। আমরা তাদের লাইনের মানুষ, আমরা যদি জিকির না করি আমরা লাগে ভয়ানক শাস্তির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করেছেন। আর যদি আমি জিকির করি না, আমরা লস কিটা, কুফল কিটা? আল্লাহ ফরমান, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। ওমান আ'রাদা আন যিকরি, যারা আল্লাহর জিকির তে গাফিল।